আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে এখন রাজনীতি উচ্চ পর্যায়ে। এবার রাজ্যের মহিলাদের জন্য মাসিক তিন শূন্য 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 টাকা আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়ে একটি নতুন প্রকল্প অন্নপূর্ণা ভাণ্ডার চালু করার ঘোষণা করছে বিজেপি সরকার। এই প্রকল্পের মূল উদ্দেশ্য রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা এবং স্বনির্ভরতা প্রদান করা। তৃণমূল কংগ্রেস সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিজেপি এই নতুন প্রকল্পটি শুরু করার চিন্তাভাবনা করছে। সাম্প্রতিক কাটোয়া বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, অন্নপূর্ণা যোজনার আওতায় রাজ্যের মহিলারা মাসে তিন শূন্য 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 টাকা আর্থিক সহায়তা পাবেন। তবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য তাদের বিজেপির সদস্য হতে হবে, না হলে এই সুবিধা পাওয়া যাবে না। এছাড়া একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। তার এই বক্তব্য রাজ্য জুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। এই বক্তব্যের পরে বিরোধী দলগুলো অভিযোগ তুলছে যে এই প্রকল্পটি শুধুমাত্র বিজেপির সদস্যদের জন্য প্রযোজ্য বলে দাবি করা হচ্ছে। তাদের প্রশ্ন, কোন কেন্দ্রীয় মন্ত্রী কিভাবে কেবলমাত্র দলের সদস্যদের